ওকে, এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি দেখাবো যে বাকি যে আরও চারটা ইমেজ দরকার, চারটা ইমেজ হচ্ছে গিগের মধ্যে আমরা দিব আরও একটা ইমেজ এবং তিনটা ইমেজ দরকার আমাদের, যেটা আমরা পিডিএফ ফাইল তৈরি করব। সেই তিনটা ইমেজ আপনারা কোথা থেকে তৈরি করবেন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে যে জিনিসটা আছে, এই যে এই ভাইটা দেখেন, এই ভাইটা সম্পূর্ণ করে নেই। এটা যদি সম্পূর্ণ করতো, যেমন ওই যে সেদিনকে কোন ভাই যেন দিলেন আমাকে, এখানে কে যেন একটা ইমেজ দিয়েছিলেন সম্পূর্ণ, ইমেজটা আবার সেন্ড করেন, লিটন ভাই নাকি কে যেন দিয়েছিলেন। আচ্ছা আমি একটু দেখি কই ইমেজগুলো কই গেল, কে যেন সম্পূর্ণ করে কাজ করে আমাকে ইমেজ একটা দিয়েছিলেন। আচ্ছা আমি এটা এটাই দেখি, এটাতে অনেক কিছু আছে। আচ্ছা মনে করেন এটাই, আমি আপাতত এটাই ধরে নিলাম। আপনারা কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এখানে আর বেশি কিছু লেখা লিখতে হবে না, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন পুরোপুরি, মানে আপনার যা থাকে এই জিনিসটাকে আরো ছোট করে দিবেন। এই যে এই জিনিসটাকে এডিট করার মাধ্যমে এই যে এটাকে ছোট করে দিবেন, যাতে করে আপনাদের যে আদার্স ইনফরমেশন, কোনো ইনফরমেশন যেন কেটে না যায়। এবং এই যে যে ইনফরমেশনগুলো, এগুলো মানে অন্য কোনো ইমেল দিয়ে ফিল আপ করে দিবেন, এগুলো যেন মানে ফিল আপ না থাকে, মানে ফাঁকা না থাকে, সরি ফাঁকা না থাকে। আমার কথাটা বুঝতে পারছেন? এগুলো যেন ফাঁকা না থাকে। এইভাবে এখানে বিশটা করে করবেন, বিশটা করে না করলে আপনাদের ইমেজের রেশিওটা ঠিক থাকবে না। এখানে দশটা করছেন, আরও দশটা করবেন। করার পরে আপনারা কি করবেন আমি দেখাচ্ছি। এইরকম ভিন্ন ভিন্ন এরকম ভিন্ন ভিন্ন দশটা ইমেজ তৈরি করবেন, সরি চারটা ইমেজ নেবেন। এই যে এরকম চারটা ইমেজ নেবেন। আমি আবারও বলতেছি, এইরকম ভিন্ন ভিন্ন চারটা ইমেজ নেবেন। চারটা ইমেজ নেওয়ার পর চারটা ইমেজকে সেভ করবেন, চারটা ইমেজকে সেভ করবেন। আপনারা এই চারটা ইমেজকে সেভ করার পরে যারা আপনাদের যাদের ইলাস্ট্রেটর আছে তারা তো তারা কিভাবে করবেন, আর যাদের ইলাস্ট্রেটর নাই তারা এইভাবে চারটা ইমেজ সেভ করে সেই ইমেজ চারটা আমাকে সেন্ড করবেন ইমেলে অথবা স্কাইপে, আমার স্কাইপে দিবেন। তাহলে আমি কি করব দেখাই, আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, মনে করেন এটা একটা ইমেজ, আমি কি করব তখন এই ইমেজটাকে একটা পিডিএফ ফাইল নেব তিনটা ইমেজ দিয়ে। তখন আমি এরকমভাবে তিনটা ইমেজ দিয়ে আমি পিডিএফ ফাইল তৈরি করব। এটা একটা ইমেজ, আমি আর একটা ইমেজ নিলাম, এই একটা ইমেজ, এই একটা ইমেজ। আমি কি করব এখন এটাকে একটা পিডিএফ ফাইল তৈরি করবো। এই দেখেন মনে করেন এটা আমার তিনটা ইমেজ, আমি কালারগুলো একটু ভিন্নভাবে দেখাচ্ছি, হ্যাঁ এই বোঝানোর জন্য একটু ভিন্নভাবে দেখাইলাম, তাহলে আরও সহজ হবে। এই যে দেখেন তিনটা ইমেজ, এই তিনটা ইমেজকে আমি পিডিএফ ফাইল তৈরি করে দিব আপনাদেরকে, যাদের ইলাস্ট্রেটর নাই আর যারা ইলাস্ট্রেটর আছে তারা এই যে এইভাবে পিডিএফ ফাইল তৈরি করবেন। একটা পিডিএফ ফাইল তৈরি করার পরে শুধু তৈরি করলে হবে না, আমি সেভ করে আবার আর একটু কাজ আছে আমি দেখাচ্ছি। দেখেন অলরেডি এই যে একটা পিডিএফ ফাইল তৈরি হয়েছে, বাট এটার প্রপার্টিসে যাই, এখানে দেখি যে কত মেগাবাইট হয়েছে, এটা মাত্র দুইশো আঠাশ কেবি। দেন এটা ওকে। যদি এই পিডিএফ ফাইলটা দুই এমবির উপরে হইতো, আমি আবারও বলতেছি, যদি এই ফাইলটা দুই এমবির উপরে হইতো তাহলে আমরা কি করতাম জানেন, গুগলে আসতাম, আসার পরে এখানে লিখতাম পিডিএফ কনভার্টার, পিডিএফ শুধু পিডিএফ না, পিডিএফ সাইজ কনভার্টার লিখতাম, সাইজ রিডিউসার অথবা কনভার্টার যেটাই লেখেন না কেন যে কোনো একটা আসলেই হবে। I love আছে, তারপরে এই যে এটা আছে, আরও অনেকগুলো আছে। এখানে কি করবেন, ওই পিডিএফ ফাইলটা, আমি যে পিডিএফ ফাইলটা মনে করেন এটা আমার বেশি আছে, আমি ধরে নিলাম এটা আমার বেশি, এটাকে আপনি ডাউনলোড করবেন, এখানে সরি এখানে দিবেন, দেওয়ার পরে একটু সময় পরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে এখানে কম্প্রেস করবেন, এখানে লোডিং নেবে। দেখেন আমারটা ছিল দুইশো সাতাশ, এখন আসছে মাত্র উনিশ, খেয়াল করছেন? দেন এই যে দেখেন এখন ডাউনলোড, এটাকে ডাউনলোড করে নেবেন। এতে কি হবে, আপনার জিনিসের সাইজ কমবে, বাট রেজলিউশন ততটা খারাপ হবে না, রেজলিউশন ঠিকই থাকবে। আমি এটা কখন বলছি, আমি আবারও বলতেছি, এই কাজটা করবেন আপনাদের যদি দুই এমবির বেশি হয় কোনো পিডিএফ ফাইল তখন এই কাজটা করবেন, বাট দুই এমবির নিচে থাকলে ওই এই কাজটা করার দরকার নেই। তাহলে এইভাবে আপনারা বাকি আরও চারটা ইমেজ তৈরি করবেন, চারটে ইমেজ তৈরি করার পরে আমাকে পাঠাবেন। তা এই ভিডিওতে এই পর্যন্ত দেখালাম। তো এইভাবে যখন চারটে ভিডিও তৈরি করবেন আপনি অবশ্যই আমাকে সেন্ড করলে আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করতে পারবো। তা এই ভিডিওটা এই এই ইমেজটা তৈরি করা পর্যন্ত শেষ করতেছি, এরপরে ভিডিওতে আমি বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি।